রূপনগর গ্রামের শেষ প্রান্তে যে জমিটা, সেখানে কাজ করছিল রতন। হঠাৎ মেঘ গর্জন করে ওঠে। গোটা আকাশ কালো মেঘে ছেয়ে যেতে শুরু করে।
হায় হায় হায়, এ অসময়ে এ কি সর্বনাশ শুরু হলো! যা মেঘ করেছে তাতে এখানে বসে থাকাই তো কষ্টকর। এ কাজ করব কিভাবে? যাই যাই যাই, বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি গা বাঁচিয়ে বাড়ি ফিরি।
এই বলে রতন জমি থেকে বাড়ির দিকে চলে যায়। বাড়ির বারান্দায় মাত্র ঢুকেছে, ঠিক এমন সময় ঝুপঝুপ করে বৃষ্টি নামতে শুরু করলো।
ওগো, তুমি এসেছো? আমি বড্ড চিন্তায় ছিলাম, আকাশে যা মেঘ করেছে।
হ্যাঁ, যা বৃষ্টি নেমেছে তাতে কখন থামে তার কোনো ঠিক নেই। জমিতে কত কত কাজ ফেলে এসেছি।
কি আর করবে, বৃষ্টি বন্যা এগুলো তো আর আমাদের হাতে নেই। এখন ঘরে থাকো, এরপর বৃষ্টি কমলে না হয় জমিতে যাওয়া যাবে।
হ্যাঁ, এত বৃষ্টিতে জমিতে যাওয়ার কোনো মানেই হয় না।
ওগো, আমাদের গরুটা কোথায়? তুমি তো সেটাকে নিয়ে এলে না।
এই মরেছে, আমাদের গরুটা তো এখনো জমিতেই আছে। বৃষ্টির কারণে তাড়াতাড়ি চলে এসেছি, ওকে আর আনতে মনে নেই।
তাহলে এখন উপায়? বৃষ্টিতে ভিজে আমাদের গরুটা নিশ্চয়ই এখন অনেক কষ্ট পাচ্ছে।
তুমি চিন্তা করো না, আমি এখনই গিয়ে ওকে জমি থেকে নিয়ে আসছি।
এই বলে রতন তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে তখন ঝুম বৃষ্টি। রতনের প্রতিবেশী অজিত ঘরে বসে ফন্দি করছে কিভাবে কার ক্ষতি করা যায়।
না, আজ বেশ কিছুদিন হয়ে গেল একেবারে টানাটানির ভেতর আছি, বড় কোনো দান মারতে পারছি না। এমন হলে কোনদিন না পথে বসতে হয়। এই বৃষ্টিতে সবাই নিশ্চয়ই ঘরে আছে। এই সুযোগে মাঠ থেকে যদি দু একটা গরু ছাগল সরানো যায় তো মন্দ হয় না।
অজিত এই বৃষ্টির মধ্যে একটা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ে। এদিকে ঝুম বৃষ্টির ভিতর জমি থেকে গরুটাকে টেনে নিয়ে যাচ্ছে রতন।
কি এক বিপদে পড়লাম, গরুটাকে সেই কখন থেকে টানাটানি করছি, কিন্তু এক পাও নড়ছে না। এই বৃষ্টিতে ভালো লাগে না এসব।
রতনের গরু নেওয়ার এই দৃশ্য আড়াল থেকে দেখে ফেলে অজিত। দেখতে দেখতে ওর চোখ মুখ জ্বলে ওঠে।
ইস, বড় দেরি করে ফেলেছি গো। আর একটু আগে আসলে এই রতনের গরুটা সরিয়ে দিতে পারতাম। ব্যাটার গরুটা যেমন না দুষ্ট দোষ তেমনি শান্ত শিষ্ট। ধুর, সবই আমার কপাল।
বেশ কিছুক্ষণ টানাটানি করে রতন গরুটাকে নিয়ে বাড়ি চলে যায়। এদিকে অজিত গ্রামে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কোনো গরু ছাগল দেখতে পায় না।
কি যে হয়েছে কিছুই বুঝতে পারছি না। কোনো জমিতে একটা গরু ছাগল নেই। এর ভিতরে কি সবাই সব গরু ছাগলগুলো ঘরে নিয়ে গেছে?
আরও কিছুটা এগিয়ে যায় অজিত। হঠাৎ সে দেখতে পায় সামনে থেকে দুটো ছাগল নিয়ে হেঁটে আসছে অনিমা। ছাগল হাতে অনিমাকে দেখে আবারও মাথা গরম হয়ে ওঠে অজিতের।
এ কি অজিত দাদা, তুমি এই বৃষ্টির সময়ে বাইরে ঘোরাঘুরি করছো যে, কিছু হয়েছে?
না না, কি কি আর হবে, আসলে এত বৃষ্টিতে গ্রামের কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা সেটাই দেখার জন্য বের হয়েছি।
না না, আমার তো চোখে তেমন কিছু পড়লো না, সবকিছু ঠিকঠাক আছে, শুধু আমার ছাগলগুলো একটু বৃষ্টিতে ভিজে গেছে, এই যা।
ও, তাহলে তো বেশ ভালো আছে গ্রামের সবাই। আর তুমি তাহলে বাড়ির দিকে যাও, আমি চলে যাই।
অনিমা ছাগল নিয়ে এগিয়ে যায় আর অজিত কটমট করে তাকিয়ে থাকে অনিমার দিকে।
না, কিচ্ছু হলো না, এই বৃষ্টিতে এত দূর হেঁটেও কিছু পেলাম না। এখন মনে হচ্ছে অন্য কোনো বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এসেছে, যদি লেগে যায় তাহলে একেবারে।
সন্ধে হতেই খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়ে রতন আর শেফালি। তখনও এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো থামাথামি নেই। ঠিক তখন বাইরে রতনদের গোয়াল ঘরের সামনে এসে দাঁড়ায় অজিত।
হাই হাই, এ তো আমি যা ভেবেছি সেটাই। এত বৃষ্টিতে গোয়াল ঘরে তালা মারতে মনে নেই রতনের। এবারে গরুটা সুরসুর করে আমার সাথে চলে যাবে।
এই বলে অজিত গোয়াল ঘরের ভিতর ঢুকে পড়ে আর রতনের গরুটাকে নিয়ে বেরিয়ে যায়। পরদিন খুব সকালে বৃষ্টি থেমে যায়। রতন ঘুম থেকে উঠে গোয়াল ঘরে আসতেই চমকে ওঠে।
হায় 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 হায়, আমার গরু কই? ওগো তাড়াতাড়ি বাইরে এসে দেখে যাও, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমাদের গরুটাকে কারা যেন নিয়ে গেছে।
হায় হায়, কি বলছো এসব? আমাদের এত কষ্ট করে কেনা গরুটাকে কে নিয়ে গেল? হায় হায় হায়, আমাদের যে সব কিছু শেষ হয়ে গেল।
ঠিক এমন সময় দেখতে পেল গোয়াল ঘরের ভিতর পড়ে আছে একটা নীল রঙের পদ্মফুল। পদ্মফুলটাকে দেখে রতন বেশ অবাক হয়ে যায়।
এ কি, এই গোয়াল ঘরে এই নীল রঙের আশ্চর্য পদ্ম ফুলটা কোথা থেকে এলো?
আরে তাই তো, কি সুন্দর উজ্জ্বল নীল রঙের পদ্ম। আমার মনে হয় যে গরুটাকে নিয়ে গেছে সেই হয়তো এই পদ্মটা রেখে গেছে।
কিন্তু এই নীল পদ্ম দিয়ে কি হবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এদিকে গতরাতে গরুটাকে চুরি করতে পেরে অজিত মহা খুশি। সে খুশি মনে গরুটাকে নিয়ে বাজারের দিকে বিক্রি করতে যায়। হঠাৎ তার দেখা হয় এক সাধু বাবার সাথে।
ওরে, আমি বড় বিপদে পড়েছি, আমাকে সাহায্য কর।
কি হয়েছে আপনার সাধু বাবা? বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
গতদিন এখান থেকে উত্তরের দিকে একটা জমিতে আমার একটা নীলপদ্ম পড়ে গেছে। মহামূল্যবান সেই নীলপদ্ম আমার চাই।
একটা সাধারণ নীলপদ্মের জন্য আপনি এমন করছেন কেন সাধু বাবা? ওরকম পদ্ম তো কত কত হয়।
এটা কোনো সাধারণ পদ্ম ফুল নয় রে বোকা, এটা মহাশক্তিশালী নীলপদ্ম। এর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমার মনে হয় এই জমিটা যার, সে হয়তো পদ্মটাকে বাড়ি নিয়ে গেছে।
না না সাধু বাবা, আমি আপনাকে সাহায্য করতে পারবো না। আপনার দরকার হয়তো নিজে গিয়ে খোঁজ করে নিন।
আমার সাথে এত রুষ্ট ব্যবহার না করলেও পারতি বাছা। আমাকে কষ্ট দিয়ে তুই নিজের বিপদ ডেকে আনলি হয়তো।
এই বলে সাধু বাবা হাঁটতে হাঁটতে চলে যায়। আর সাধু বাবার মুখ থেকে ওই নীলপদ্মের কথা শুনে লোভে চোখ চকচক করে ওঠে।
এ কি বলে গেল সাধু বাবা, ইচ্ছে পুরো নীলপদ্ম। এখান থেকে উত্তরের জমিটা তো রতনের, তাহলে নিশ্চয় ওই রতন ওই নীলপদ্মটা পেয়েছে। সাধু বাবা গ্রাম থেকে চলে গেলেই আমি রতনের কাছ থেকে ওই নীলপদ্মটা নিয়ে আসবো। দরকার হলে ওকে গরু ফেরত দিয়ে দেবো, কিন্তু তারপরে ওই নীল পদ্ম আমার চাই চাই।
এদিকে সাধু বাবা হাঁটতে হাঁটতে রতনের বাড়িতে গিয়ে উপস্থিত হয়।
সাধু বাবা, আপনি আমাদের বাড়িতে? বলুন, আপনার জন্য কি সাহায্য করতে পারি?
বড় বিপদে পড়ে তোদের কাছে এসেছি। বা আমার একটা নীল পদ্ম হারিয়ে গেছে। গতদিন হয়তো আমার হাত থেকে উত্তরের জমিতে পড়ে গিয়েছিল। হ্যাঁ সাধু বাবা, আজকে সকালে আমরা একটা নীলপদ্ম পেয়েছি, তবে ওটা তোমাদের গোয়াল ঘরে পেলাম। গোয়াল ঘর মানে গরুর পায়ে বেঁধে হয়তো ওটা চলে এসেছে। দয়া করে নীলপদ্মটা আমাকে দিয়ে দে বাবা, তোদের অনেক মঙ্গল হবে।
আপনি কোনো চিন্তা করবেন না সাধু বাবা, আমি আপনার নীলপদ্ম এখনই এনে দিচ্ছি।
এই বলে শিউলি ঘরের ভিতর থেকে নীল পদ্মটি এনে সাধু বাবাকে দেয়। নীল পদ্ম পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায় সাধু বাবা।
তোরা সত্যিই ভালো মানুষ। বল বল, আমার কাছে কি চাস তোরা? সাধু বাবা, আমরা কিছুই চাই না। আমাদের একটা গরুকে কে বা কারা যেন চুরি করে নিয়ে গেছে। যদি গরুটাকে ফেরত পাই তাহলেই হবে। তোদের গরু তো তোরা আজকেই পাবি, আর আমি আশীর্বাদ করলাম ওই গরু তোদের আজীবন দুধ দেবে। ওই গরু থাকাকালীন তোদের কোনোদিন টাকার অভাব হবে না।
এই বলে সাধু বাবা নীল পদ্ম নিয়ে চলে যায়।
বিকেলবেলা গরুটাকে নিয়ে রতনদের বাড়ির দিকে যায় অজিত।
যে করেই হোক ওই নীল পদ্মমাকে আনতেই হবে। এই সাধু বাবা নিশ্চয়ই এতক্ষণে গ্রাম ছেড়ে চলে গিয়েছেন। যাই যাই যাই, তাড়াতাড়ি গরুটাকে ফেরত দিয়ে ওই নীল পদ্মটা নিয়ে আসি।
তখন রতন আর শিউলি উঠোনে দাঁড়িয়ে আছে। ঠিক এমন সময় গরুটাকে নিয়ে হাজির হয় অজিত।
এই তো আমাদের গরু। আমার গরু তোমার কাছে কি করে গেল অজিত?
আসলে গতকাল রাতে গোয়াল থেকে বের হয়ে তোমার গরুটা আমার বাড়িতে চলে গিয়েছিল, তাই এখন ফেরত দিতে এলাম।
অনেক বড় উপকার করলে তুমি ভাই।
আমি তোমার এত বড় উপকার করলাম, তুমি এবার আমার কাজটা করো। তুমি নিশ্চয় একটা নীল পদ্ম পেয়েছো, এই ওটা আমাকে দিয়ে দাও।
নীলপদ্ম? কিন্তু ওটা তো দুপুরবেলা এক সাধু বাবা এসে নিয়ে গেছেন।
কি, ওই নীলপদ্ম সাধু বাবা নিয়ে গেছেন?
ঠিক এমন সময় অনিমা এসে উঠোনে উপস্থিত হয়। অজিতকে গরু হাতে দেখতে পেয়ে সে ভীষণ অবাক হয়।
রতন দাদা, তোমার গরু মোটেও ওই অজিতের বাড়িতে ছুটে যায়নি। আজ সকালবেলাই তো অজিত এই গরুটাকে নিয়ে বাজারে বিক্রি করার জন্য যাচ্ছিল।
কি, আমার বাড়ি থেকে আমারই গরু চুরি করা? আমি এখনই মোড়লের কাছে বিচার করব।
এই বলে রতন ছুটে গেল মোড়লের কাছে আর নিজের কৃতকর্মের শাস্তি বুঝতে পেরে মাথায় হাত দিয়ে বসে পড়ে অজিত।